Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope কি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সো আজকে মানে এটা আমি রিশুট করছি because আমি সকালবেলায় একবার ব্লগ স্টার্ট করেছিলাম। আজকে হচ্ছে অমাবস্যা, তো সকালবেলায় হঠাৎই খুব পুজো, মায়ের কাছে পুজো দিতে যেতে মন করছিল। তো সকালের বাসি কাজকর্ম সেরে নিয়ে আমি আর মা দুজনে মিলে স্নান করে নিয়েছিলাম। মা করছিল বাড়ির পুজো, আমি গেছিলাম পুজো দিতে। তো যাওয়ার সময় কোনো রকম ব্লগ করতে পারিনি, বাট এসে আমি একটা ব্লগ বানিয়েছিলাম। তো স্টোরেজ ফুল থাকার কারণে ভিডিওটা সেভ হয়নি, তো সেটা আর শেয়ার করতে পারলাম না, তাই আবার নতুন করে ব্লগ স্টার্ট করলাম। তো আজকে সকালেই না আমার হঠাৎ খুব পুজো দিতে যেতে মন করছিলো, তো গিয়ে দেখি আজকে অমাবস্যা। মানে আমি জানতামও না যে আজকে অমাবস্যা আছে। পুজো দিতে গিয়ে দেখি যে অ্যাকচুয়ালি অমাবস্যার দিন সন্ধ্যাবেলা কালী মন্দিরে ভোগ বিতরণ করা হয়। তো দেখছি যে সবজি কাটছে, তারপর মায়ের জন্য মালা গাচ্ছে, মন্দিরের চাতালে পুরো অনেক ফুল, সবাই মালা গাচ্ছে। তো সব দেখে আমি ভাবলাম যে আজকে কিছু আছে হয়তো স্পেশাল। তো একটা আন্টিকে জিজ্ঞেস করতেই উনি বললেন যে আজকে অমাবস্যা আছে। সো ভালোভাবে পুজো দিয়ে তারপর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন চিকুবাবুকে খাইয়ে দিয়ে চিকুবাবু আর মা দুজনে শুয়ে আছে নিচে, আমি এলাম ব্লগটা স্টার্ট করতে। তোমরা যারা ব্লগ দেখো তারা জানবে যে মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার সপ্তাহে এই তিনটে দিনে ব্লগ দিতাম। আমার একটা নির্দিষ্ট টাইম ছিল, সেই টাইমের মধ্যেই তিনটে দিনে আমি ব্লগ শেয়ার করতাম। বাট মাঝখানে অসুস্থতার কারণে আমি সেই সমস্ত আমার গন্ডগোল হয়ে গেছে। তো আমি আবার সেটা স্টার্ট করেছি বেশ কিছুদিন ধরে। তো তোমরা প্লিজ ব্লগ দেখো, চেষ্টা করব আবার সেই বারগুলোতেই সেই টাইমের মধ্যে ব্লগগুলো শেয়ার করার।
Good evening everyone. So এখন আমি মা চিকু তিনজনে মিলে যাচ্ছি কালী মন্দিরে সন্ধ্যা আরতি দেখার জন্য। আর এদিকে চিকুবাবু রেডি হয়ে গেছে।
মিঠু তুই যাবি? তুই যাবি মিঠু? আর আমরা রেডি হচ্ছি দেখে, মানে মা মেনলি মা রেডি হচ্ছে, তাই এখন ও চিৎকার করছে। যাবে? তুমি যাবে? এ তোকে বলেছি, দেখ মিঠু যা বলছি, মিঠুকে নিয়ে যাবি?
আমরা মন্দিরে পৌঁছে দেখি তখন আরতি চলছে। ভেবেইছিলাম হয়তো শেষ হয়ে যাবে, আজকে আরতি দেখতে পাবো না, বাট না, মায়ের ইচ্ছে আজকে আরতিটা আমি দেখতে পেয়েছি। বাট প্রচণ্ড ভিড় ছিল, একটা জায়গায় বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছিলো না। দেখো সামনে প্রচণ্ড ভিড়, আজকে দিনটা সত্যিই প্রচণ্ড ভিড় হয়। তারপর আমরা যথারীতি ভোগ নিয়ে চলে এসেছিলাম ফুচকা খেতে। আর এই যে ভোগ নিয়ে চলে এসেছি বাড়িতে।
আর এদিকেও টুকটাক কেনাকাটা হয়েছে এই যে। তারপর আজকে সন্ধেবেলা মানে রাতে ডিনারে আজকে বানানো হবে পাও ভাজি। তো ভাজিটা বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম। আর এই যে পাও নিয়ে এসেছি, সাথে বাটার নিয়েছি, সেটা রাত্রে হবে।
Good morning. তো কালকে ব্লগটা আমার খুবই ছোট ছিল, কালকে সারাদিন মিলিয়ে হয়তো আমার 5 মিনিটস, না না সরি 4 মিনিটসের মতো একটা ব্লগ আমি করতে পেরেছিলাম। তো তাই ভাবলাম আজকের দিনটাও তোমাদের সাথে শেয়ার করি, তাহলে ব্লগটা হয়তো একটু লেন্দি হবে। আর সন্ধ্যাবেলা এখন থেকে প্রিপারেশান স্টার্ট হয়ে গেছে। সন্ধ্যাবেলা আর আজকে আমাদের তৈরি হবে LACCHA PARATHA, সাথে হবে চিলি চিকেন। তো সবটাই তোমার সাথে শেয়ার করব।
চিন্টু এখন চিলি চিকেনটা নিয়ে চলে এসেছে। প্রথমে চিলি চিকেনটা বাড়িতে বানানোর প্ল্যান হয়েছিল, তারপর বাইরে থেকে আনার প্ল্যান হয়েছে। তো চিন্টু এখন সেটা নিয়ে চলে এসছে, আমি এটা এদিকে রেখে এখন চলো দেখাই ওদিকের প্রিপারেশন। এই ডটা বানানোর জন্য আমরা নিয়েছিলাম ময়দা, স্বাদ মতো নুন, চিনি দিয়ে ভালো করে মেখে নিয়ে ড বানিয়ে দেন তারপর তার উপর থেকে তেল ভালো করে মেখে একটা ভিজে সুতির কাপড় দিয়ে ঢেকে বেশ কয়েক ঘন্টা রেখে দিয়েছিলাম। দেন তারপর এই যে এভাবে লই কেটে নিয়ে সেটাও আবার তেল দিয়ে বেশ কিছু করে রেখে দিয়েছিলাম।
এই একটা জিনিস ভালো রেখে দিই আমরা, ভাই এসে এবার রান্না করেছে।
রান্না ময়দা পেয়েছি।
প্রতিবার বলা হয় অ্যাভয়েড করে যায়, এবার অন্তত করেছে কিছু একটা। আর আমার মতনই, আর আমার মতোই পুরো একদম ন্যাতা হয়েছে,
আবার আমার কিচেন থাকলে আমার নেতা হয়েছে মানে
বাঁ হাতে করছে। আমি ওটা আগে জানতাম না, মা আমাকে এখানে আসার পর থেকে বলে তুই তো ন্যাতা, তুই তো ন্যাতা হচ্ছিস ন্যাতা।
ও সব তো ঠিক। আমার নেতা ছাড়া অনেক কিছু।
আজকে LACCHA PARATHA চিকেন চিলির প্ল্যানটা কিন্তু পুরোটা ভাইয়ের ছিল, যেটাতে আমি মা ইনভলভ হয়েছিলাম আর ভাইকে হেল্প করেছিলাম। এদিকে মা একে একে সেঁকছে, কিছুটা হয়েও গেছে। বাবা চিন্টু আর ভাইয়ের জন্য করে তারপর ওদের খেতে দিয়ে দেবো। ওদিকে আমি আমার বিজি থাকার কারণে এখন ভাই এসে এদিকে সেঁকছে, সেটা দেখে আমি একটু ভিডিও ক্যাপচার করেই নিলাম। আর চিলি চিকেন যেহেতু অনেকক্ষণ আগে এনেছে তাই এটাকে একটু গরম করতে দেওয়া হয়েছে। ব্যাস এখন অলমোস্ট ওদেরটা অন্তত বানানো কমপ্লিট। এখন আমি প্রত্যেকটা প্লেট খুব ভালোভাবে সাজিয়ে দিয়েছি ডাইনিংয়ে। এবার সবাইকে খেতে দেওয়ার পালা। এটা ছিল চিন্টুর প্লেট, যেখান থেকে আমি ভিডিও করেছিলাম। এদিকে এখন ওরা সবাই খেতে বসে গেছে আর মা আমি বসে বসে ওদের প্রশংসা শুনছি।
এখন কিছুক্ষণ পর জেকুকে খাইয়ে দিয়ে তারপর আমিও খেতে বসে পড়লাম। যে টাইমটা ওরা খাচ্ছিলো সেই টাইমটা আমি জেকুকে খাইয়ে দিলাম। এখন আমি আর মা দুজনে মিলে বসে পড়েছি খেতে। আজকে ডিনারটা বেশ ছিল।
সো আজকে তো ব্লগটা আমি এখানে এন্ড করছি। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।